নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি একটা ছোট্ট ব্লগ করছি, কারণ ভাবছিলাম তোমার দাদাভাইয়ের সাথে একটু ঝগড়া করব, কিন্তু ঝগড়াটা আর হলো না। সবসময় খালি উল্টা পাল্টা চিন্তা ভাবনা করে। আর আমার শরীরটা বেশি একটা ভালো না, কাল যাব ডাক্তার দেখাতে, কারণ মাঝে মাঝে আমার পেটটা ব্যথা করছে। অনেক দিন থেকে, এক মাস হয়ে গেছে পেটটা ব্যথাই করছে, পেটটা ব্যথা কমছে না। তাই কালকে যাব ডাক্তার দেখাতে, জানি না কি বলবে, তো আমার একটু ভয় ভয় করছে, তাও যেতে হবে ডাক্তার দেখাতে। আমি ভিডিও বানিয়েছিলাম, তারপরে আর পরে মুখ টুক ধোয়া হয়নি, একটু পরে ধোবো মুখ টুক। আর আমার বাবুও ঘুমিয়ে পড়েছে। তাই মনটা একটু খারাপ, কালকে যাব ডাক্তার দেখাতে সকালবেলা, দেখি কি বলে।